বাংলা সাহিত্যের বিখ্যাত কবিদের নাম উচ্চারণ করতে যাচ্ছি ইট সাউন্ডস থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ সো মাছ যখন তার এক ব্রাহ্মণ বলছিল থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ মাছ নট সো নট থ্যাংক ইউ সো মাছ হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ মাছ মাচ রহমান রহেম ওকে চণ্ডীদাস চণ্ডীদাস বিদ্যাপতি কৃত্তিবাস ওজা শাহ মোহাম্মদ সগীর চন্দ্রাবতী গোবিন্দ দাস জ্ঞান দাস দৌলত উজির বাহরাম খান শেখ ফয়জুল্লাহ সৈয়দ সুলতান দৌলত কাজী কুরেশি মাগর ঠাকুর আলাউল আব্দুল হাকিম শাহ মোহাম্মদ গরিবুল্লাহ ভারত চন্দ্র গুনাকর। অ্যান্টনি ফিরিঙ্গি উইলিয়াম খ্যারি রামরাম বসু লালন সাই রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র গুপ্ত পেরিচাঁদ মিত্র মদনমোহন তর্কালঙ্কার অক্ষয় কুমার দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্ত দীনবন্ধু মিত্র সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় বিহারীলাল চক্রবর্তী গিরিশ চন্দ্র সেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কালী প্রসন্ন সিংহ মীর মোশারফ হোসেন হরপ্রসাদ শাস্ত্রী স্বর্ণকুমারী দেবী কাইকোবাদ নজিবর রহমান সাহিত্যরত্ন রবীন্দ্রনাথ ঠাকুর দ্বিজেন্দ্রলাল রায় কামিনী রায় মোহাম্মদ আকরাম খাঁ প্রমোদ চৌধুরী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রফিয়া হোসেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি কাজী ইমদাদুল হক সত্যেন্দ্রনাথ দত্ত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী এস ওয়াজেদ আলী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রিন্সিপাল ইব্রাহিম খা, কাজী আব্দুল অদুত কাজে মোতাহের হোসেন গোলাম মুস্তফা আবুল মনসুর আহমদ মোহাম্মদ বরকতুল্লাহ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জীবনানন্দ দাস কাজী নজরুল ইসলাম অমিয় চক্রবর্তী সতীন্দ্রনাথ দত্ত মোহাম্মদ এনামুল হক আবুল ফজল জসীমউদ্দিন মোতাহের হোসেন চৌধুরী সৈয়দ মুস্তবা আলী প্রেমেন্দ্র মিত্র বন্দে আলেমিয়া, মিয়া বিজন ভট্টাচার্য নুরুল মোমেন আবু সৈদ আয়ুব বুদ্ধদেব বসু মানিক বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায় বিষ্ণু দে সুপিয়া খামাল অদ্বৈত মল্লব বর্মন আহসান হাবিব শৌকত ওসমান ফারুক আহমদ মোহাম্মদ আব্দুল হাই সিকান্দার আবু জাফর সুমেন ছন্দ ডক্টর আহমদ শরীফ ডক্টর নিলিমা ইব্রাহিম সৈয়দ আলী আহসান সৈয়দ ওয়ালিউল্লাহ মুনির চৌধুরী করিম রশিদ করিম আবু ইসহাক শামসুদ্দিন আবুল কালাম সুকান্ত ভট্টাচার্য শহীদুল্লাহ কাইসার আনোয়ার পাশা শামসুর রহমান জাহান ইমাম আলাউদ্দিন আল আজাদ হাসান হাফিজুর রহমান আবু জাফর ওবায়দুল্লাম জহির রাইহান রাবিয়া খাতুন সৈয়দ শামসুল হক আল মাহমুদ রাজিয়া খান শৌকত আলী আনিসুজ্জামান নট আনিসুর রহমান হাসান আজিজুল হক মাহমুদুল হক ডক্টর মাহমুদুল হক আর ইউ টকিং আই নো হিম এন আই লাভ হিম শহীদ কাদ্রি আবদুল্লাহ মামুন আহমদ সভা আক্তারুজ্জামান ইলিয়াস আব্দুল মান্নান সৈয়দ নির্মলেন্দুগুনো আবুল হাসান নির্মলেন গুন নির্মল গুন আবুল হাসান হুমায়ুন আজাদ সেলিনা হোসেন হেলাল হাফিজ হুমায়ুন আহমেদ সেলিম আলদিন আবু শহীদুল জহির ইমদাদুল হক মিলন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ এরা হচ্ছে কবি বিখ্যাত বিখ্যাত কবি লাল নীল দীপাবলিতে গিয়ে কিছু কবি পেয়েছিলাম তো পড়তে পড়তে বইটা দেখেন গাইস মানে এটা এভাবে এভাবে ছাপতে ছাপতে এভাবে পরে পরে ছাপতে ছাপতে এভাবে পরে পরে ছাপতে ছাপতে বইটা গড়ে গেছে মানে সোজা হয়ে দাঁড়াচ্ছে না কেনিও কেনিও কেন ফেলিট ক্যান ইউ নোটিস ইট আই থিঙ্ক ইউ ক্যান ইউ মোর দেন ক্যান ইয়েস ইয়েটা এখন লাইনে আসছে লাইনে আসছে পড়লে আকাশে চোয়া যায় আট আট ইট আউট অফ নোয়ের It is not that I am in a relationship. It is that I am not in a relationship. <laughs> I am free. I can utter whatever I want. Thank you very much. Hope to see you in the next video with uh, the great writers of English literature.